আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে উনার চাউল দিয়া ফাতা ফাফড়া হবে। উনার চাউলটা আধা ঘন্টা ভিজিয়ে রাখছি। ভিজানোর পরে তারপরে ব্লেন্ড করছি। ব্লেন্ড করার পরে একটু মানে একবারে নিমালিশ হইতো এরকমভাবে ব্লেন্ড করা লাগবে, আধা সাবা ব্লেন্ড হলে হইতো না। তারপরে এটারে যদি একটা ইয়ার মধ্যে বলের মধ্যে রাখেন, রাখিয়া ওই যে লেই যে মানে অত গাঢ়া না পাতলা না, এইভাবে লেই বানাইতে হইব। বানানোর পরে তারপরে যদি কালার অ্যাড করেন দুই ভাগ কইরা, তো লেইটার মধ্যে অ্যাড করতে পারবেন। অ্যাড করার পর ওই যে খাটল গাছের পাতা আছে, পাতা লাগবো। খাটল গাছের পাতা এনে ধুইয়া ভালো হইরা তেল মাখানি লাগবো। তেল মাখাইলে পরে ওই পাতা ফাফড়াটা দিলে পরে ছুটে যায় সহজে, নাইলে ছুটতে একটু মানে লেট করে। তারপরে লেইটারে পাতার মধ্যে দিয়া তারপরে ওই ডেগের মধ্যে একটা কাপড় বাইন্দা বন দিলেও হয়, তো আমরা তো গ্রামও না শহরে থাকি, বন হই ফাইমু। আমরা তো ডেগের মধ্যে ইয়ে কাপড় বানছি, বান্ধার পরে ফাফ আইলে পরে ফাফের মধ্যে ই ফাফড়াটা ওই যে পাতাটা দিমু, লে দিয়া দেওয়ার পর দিয়া দিমু ফাফের মধ্যে। ফাফের মধ্যে দিলে 2-3 মিনিট রাখলে পরে হইয়া যায়। হইয়া গেলে পর পাতা থেকে ছুটাইয়া আলাদা হইরা ফাফড়া বানানো হইয়া গেছে। তো খুবই সুন্দর একটা ফাফড়া, খাইতে অতি অসাধারণ সফট একটা ফাফড়া, খাইতে খুবই ভালো লাগে। 2 দিন বা 3 দিনের রোদে শুকাইয়া যায় ফাফড়া। শুকাইয়া গেলে পর তারপরে বিরানের উপযোগী জিজ্ঞায় তো তেলে বাজি হইরা খাওয়া যায়। যদি আপনাদের <clears throat> আমার এই ফাফড়ার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর পাশে থাকবেন সবসময়। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আর আমার সামনে আরও ভিডিও করার জন্য উৎসাহ যোগাবেন, তো আমি সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সামনে আরও নতুন নতুন মানে ভিডিও দিমু, খানির ভিডিও, ফাফড়ার মজা মজা ফাফড়ার ভিডিও। তাহলে আমার চ্যানেলটা ফলো করে রাখেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আইব আপনাদের জন্য, আপনারা দেখতেন তো আমারে সাপোর্ট করতেন। প্লিজ আমারে সাপোর্ট করবেন। আমি বড় আশা নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে আসছি, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। প্লিজ দয়া হইরা আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই আমার সবচেয়ে বেশি প্রয়োজন।